হনুজে নাম তো গুফতন কামালে বেআদবিস্ত বলগল উলা বেকমালিহি কশফত দুজা বিজমালিহি হাসনাত জামি খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রশংসা মহান আল্লাহ পাকে, যিনি পূত পবিত্র অনাদি অনন্ত অব্যয় অক্ষয় ও চির জীবন্ত, যিনি সর্ব অবস্থায় সর্বপরিভাষায় সর্বপরিভাবে চির প্রশংসিত। কালামুল্লাহর ভাষায় মহব্বতের সাথে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে গুরু জগৎ গুরু, মক্কার জ্যোতি, মদিনার মতি, উম্মতের দুকুলের সাথী, বাহরে করম, বাহরে সখা, বাহরে আতা, মজমুআল বাহরাইন, সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, বেকসো के कस, बेबसों के बस, बेसहारों के सहारा, जिसको कर दी अल्लाह ने कौसर भी आता, आताए गायब दान, नबी दो जहान, जनाब मुहम्मद रसूलुल्लाह সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপরে শত সহস্র সালাম ও দরুদ বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার প্রাণপ্রিয় আল্লাহ যাকে করেছেন আজকের স্টেজে সম্মানিত সম্মানিত সভাপতি মহাশয়, আমন্ত্রিত নিমন্ত্রিত কাছে ও দূরে থাকা সুযোগ্য সুদক্ষ ওলামায়ে দ্বীন, সম্মানিত ইসলাম দরদি ভাতৃবর্গ, কাছে ও দূরে থাকা এবং পর্দার অন্তরালের মা ও বোন, দূরভাষ্য যন্ত্রের সাহায্যে যতদূর আওয়াজ যায় জিন ও মানব জাতির ভেতরে প্রত্যেক মুসলমানকে ইসলামের ভঙ্গিতে পুনরায় জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পড়েছি মহামূল্যবান পবিত্র কালাম মাজিদ থেকে আয়াতে পাক। সুবহানাল্লাহি বিহামদিহি, এমন একটা আল্লাহর হুকুম যে হুকুমকে তরক করা সারা বিশ্বে কাউরির পক্ষে সম্ভব নয়। জোরে পড়তে হবে, জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আমি প্রায় জায়গায় বলি, আপনাদের গ্রামেও অনেকবার এসেছি, বলেছি, একবার সুবহানাল্লাহ যে ব্যক্তি পড়বে আল্লাহ পাক তার বিগত জীবনের গুনাহকে মাফ করে দিবেন।
যেমন যেমন অন্তর নিয়ে পড়বে, যেমন যেমন দিল নিয়ে পড়বে, তেমন তেমন ফজিলত তার জন্য। যেমন যদি কোনো ব্যক্তি একবার পড়ে সুবহানাল্লাহ, তার আমল নামায় 80টা নেকি লিখে দেওয়া হবে। এক একটার ওজন হবে উহুদ পাহাড় পরিমাণ। সুবহানাল্লাহ কোন ব্যক্তি যদি পড়ে তো বসে শুয়ে থাকলে, বসবার আগে, বসে থাকলে, দাঁড়াবার আগে, জায়গা ছেড়ে দেবার আগে আল্লাহ তার বিগত জীবনের গুনাহকে মাফ করে দিবেন। যদি কোনো ব্যক্তি পড়ে সুবহানাল্লাহ, আসমান ও জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ নেকিতে পূর্ণ করে দিবেন। আমি একজন মাওলানাকে বলেছিলাম বহুদিন আগে, আজ 20 বছর আগে, হ্যাঁ, যে মাওলানা সাহেব এই কথাটা বলছিলেন যে আসমান ও জমিন নেকিতে ভর্তি হয়ে যাবে। তো যখন ঘরে গেলেন তখন আমি বললাম যে একবার পড়লে যদি ভর্তি হয়ে যায়, দ্বিতীয়বার পড়ি রাখবো কোথায়? আসমান ও জমিন যদি ভর্তি হয়ে যায়, দ্বিতীয়বার পড়ে রাখবো কোথায়? উনি বলছেন যে আমি তো আর রাখছি না, রাখছে আল্লাহ, আল্লাহ ঠিক জায়গা করে নেবে। হ্যাঁ, কিন্তু ওইটার উত্তর খুব সুন্দরভাবে এখনকার বাচ্চারা দিতে পারবে। কিভাবে? আপনাকেও দিতে হবে না উত্তর, আমাকেও দিতে হবে না উত্তর। বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলেই বাচ্চারা বলবে হুজুর দাঁড়ান, একটা পিন নিয়ে মোবাইলকে খুঁচিয়ে ছোট্ট পাড়া একটা প্লাস্টিক বার করে দিয়ে বলবে হুজুর আপনার প্রশ্নের উত্তর এইটা। আমি বলবো এই সামান্য প্লাস্টিক, বলে হুজুর একে প্লাস্টিক বলিয়েন না, এটা 32 জিবি মেমোরি, সুবহানাল্লাহি বিহামদিহি, পুরা মুকাম্মাল হজ এর ভেতরে, হাজারো খতিবের খুতবা এর ভেতরে, হাফিজের দ্বীনের মুকাম্মাল কোরআন তেলাওয়াত এর ভেতরে, হাজারো ওয়াজ এর ভেতরে। আমরা দুনিয়ার পড়া পড়ে যদি এত কিছু রাখতে পারি তো আল্লাহ নেকি রাখতে পারেন না? সুবহানাল্লাহ। কেহ যদি পড়ে একবার সুবহানাল্লাহ, জোরে পড়তে হবে, একবার জোরে সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি পড়ে একবার সুবহানাল্লাহ, আল্লাহ তার পক্ষ থেকে জান্নাতে গাছ রোপণ করবেন। দুনিয়ার নিয়ম হলো জায়গা, দুনিয়ার নিয়ম হলো গাছ যার, এই জায়গা যার, গাছ তার। ঝগড়া করি আপনি পেরিয়ে উঠতে পারবেন না। জায়গা যার, গাছ তার। আর জান্নাতের নিয়ম হবে গাছ যার জায়গা। সুবহানাল্লাহ। নিজের জান্নাতকে নিচে সুসজ্জিত করতে থাকুন। সুবহানাল্লাহি বিহামদিহি। আজকে সুযোগ এসেছে, সুবহানাল্লাহ পড়তে থাকুন। সুবহানাল্লাহর নূর দ্বারা নিজের কলবকে মনোহর করতে থাকুন। আপনার কলবে যখন সুবহানাল্লাহর নূর টপকে টপকে পড়তে থাকবে, সুবহানাল্লাহ, আপনার কলব আলোকিত হতে থাকবে, আলোকিত হতে থাকবে। এই জিকির যদি আপনি আপনার উপরে সুবহানাল্লাহ নিয়মিত করে নেন, তো আপনার কলবের নূর বাড়তে থাকবে, বাড়তে বাড়তে কলবের আলোক, আলোকময় হবে, যখন কালব আলোকময় হবে তার আলোক ছটা গিয়ে নফসের উপরে পড়বে, আর যেমনই নফসের উপরে পড়বে তখন নেক কাজের রগবত চলে আসবে, ভালো মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করার মন তৈরি হতে থাকবে। আল্লাহ পাক আপনার নফসকে পরিবর্তন, নফসে আম্মারাকে পরিবর্তন করে নফসের লাওয়ামা আতা করে দেবেন। আর যখন আপনি নফসে লাওয়ামা সুবহানাল্লাহ স্থলাভিষিক্ত হবেন, তখন আপনার সুবহানাল্লাহ আগে দুনিয়ার আপনাকে ওই ইমাম বলেছে নামাজ পড়ো, আপনি রেগে গেছেন, আপনাকে বলেছে দাড়ি রাখো, আপনি রেগে গেছেন, আপনাকে আগে দাড়ি রাখানো ভার ছিল, তখন দাড়ি কাটানো ভার হবে। সুবহানাল্লাহ। তারপরেও যদি জিকির আপনার চালু থাকে, তারপরেও যদি আল্লাহর নাম আল্লাহর জিকির আপনার জবান করতে থাকে, হয় আল্লাহু কিংবা লা ইলাহা ইল্লাল্লাহ কিংবা সুবহানাল্লাহ, আল্লাহ পাকের জিকির আপনার জবান যদি সব সময় ভিজে থাকে, তো আপনার কালবের আলোক ছটা যেমন যেমন জোর প্রতিফলিত হতে থাকবে, আপনার নফসে লাওয়ামা থেকে মুলহিমা, মুলহিমা থেকে নফসে মুতমাইন্না, নফসে মুতমাইন্না থেকে রাজিয়া মারজিয়া কামেলাতে পৌঁছে যাবে। এ আমার প্যারা, যখন নফসে মুতমাইন্নাতে পৌঁছে যাবে তখন আপনার পাঁচ ওয়াক্ত নামাজে আপনার জান ও দিল ভরবে না। তখন সুবহানাল্লাহ ইশরাক নামাজ পড়ে আপনি লজ্জত পেতে থাকবেন, আপনি কোরআন তেলাওয়াতে লজ্জত পেতে থাকবেন, আপনি ইবাদতে লজ্জত পেতে থাকবেন। এক কথায় প্রত্যেকটি ইবাদতে আপনি লজ্জতময় জিন্দেগি পেয়ে যাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আজ যে মজলিসে বসে আছি, এ আমার প্যারা, এই মজলিসের শান অনেক উঁচু, জোরে পড়তে হবে, আর একবার জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যে কথা বারবার বলা হয় ওইটা হৃদয়ে বসে যায়। বলতে হবে, যে কথা বারবার বলা হয়, জোরে বলতে হবে। এই এতক্ষণ তো চেঁচা ছিল, বলো না, যে কথা বারবার বলা হয় ওটা দিলে বসে যায়। কি যে সুবহানাল্লাহ, যে কথা বারবার বলা হয়, আল্লাহ নবী বলেন, যে কথা আমরা পড়ি না পরীক্ষার সময় পড়া প্রশ্নপত্র বারবার পড়ে রোটেই না মুখস্থ হয়, কোরআন শরীফ রোটেই না মুখস্থ হয়, তো নবী আমার বলতে আছেন যে কথা বারবার বলা হয় ওইটা হৃদয়ে বসে যায়, জোরে পড়তে হবে সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহু গানি। আজকে যে মজলিসে আপনি আমি যে উদ্দেশ্যেই বসি না কেন, এই মজলিসে সুবহানাল্লাহ সারা রাত তো দূরে থাক, কিছুক্ষণ যদি কেউ বসে 1000 নফল নামাজ পড়লে যে নেকি, তার চাইতেও বেশি নেকি আমল নামায় লিখে দেওয়া হবে।
আজকে যে মজলিসে বসে আছি, এ আমার প্যারা, একজন মুসলমান যদি অসুস্থ থাকে, এই মুসলমানকে যদি কেহ দেখতে যায় দিনের বেলায়, তো সুবহানাল্লাহ সারা দিন যাবত আল্লাহর নুরিতন ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে। একজন নয়, 70 জন। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আল্লাহ গানি আমার প্যারা, ইয়া আমার প্যারা, সুবহানাল্লাহি বিহামদিহি। আর যদি রাতের বেলায় যায়, সুবহানাল্লাহ, যদি রাতের বেলায় যায়, আল্লাহর কোন বান্দা অসুস্থ থাকে আর আপনি তাকে দেখতে যান, রোগ কুরসির জন্য জিজ্ঞাসা করতে যান শরীর কেমন আছে, বাস এতটুকু যাওয়ার জন্য, এ আমার প্যারা আল্লাহ গানি, একটা দুইটা ফারিস্তা নয়, বললাম 70টা, আমার মনে ছিল না, হ্যাঁ 70,000 ফারিস্তা তার জন্য দোয়া করতে থাকবে। রাতের বেলায় গেলে 70,000 ফারিস্তা তার জন্য দোয়া করতে থাকবে। আল্লাহ এ আমার প্যারা। আর যে মজলিসে বসে আছি, এই মজলিসে যদি কিছুক্ষণ বসা হয় তো 1000 মুসলমানের রোগীর রোগ পরিচর্যা করতে গেলে যত নেকি, তার চাইতেও বেশি নেকি আমল নামাই লিখে দেওয়া হবে। জি সুবহানাল্লাহি বিহামদি। কোন মানুষ যদি ইন্তিকাল করে যান, কোন মানুষ যদি ইন্তিকাল করে যান, তার জানাজাতে যদি কেউ শরীক হয়, ওহদ একবারে ঠিক জানাজা থেকে দোয়া পর্যন্ত, দাফন ও দোয়া পর্যন্ত শরীক হয়, ওহদ পাহাড়কে তিনবার ওজন করলে যে নেকি, সেই নেকি আমল নামাই লিখে দেওয়া হবে। জোরে পড়তে হবে সুবহানাল্লাহ। আর এই মজলিসে যে মজলিসে বসে আছেন, সারা রাত তো দূরে থাক, কিছুক্ষণ যদি কেউ বসার সুযোগ পেয়ে যায়, 1000 জানাজাতে শরীক হলে যে নেকি, তার চাইতেও বেশি নেকি আমল নামাই লিখে দেওয়া হবে। এত কেন হবে? তার কারণ হলো সুবহানাল্লাহি বিহামদিহি। এই আমার প্যারা, আর কোরআন যখন প্রথম আয়াত নাজিল হয়, কোরআন বলেনি নামাজ পড়ো। কোরআনের প্রথম আয়াত যখন নাজিল হয়, কোরআন বলেনি রোজা রাখো, কোরআন বলতে আছে ইকরা, পড়ো। তার কারণ হলো শিক্ষা যদি থাকে তোমার চলা হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার বলা হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার চলা হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার বলা হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার ঘরের মাহল হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার পাড়ার প্রতিবেশীর মাহল হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার সুবহানাল্লাহ আদায় হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার যাকাতের পদ্ধতি হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার দানের পদ্ধতি হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার ইবাদত হবে সুন্দর, শিক্ষা যদি থাকে তোমার এই দুনিয়াও সুন্দর হবে ও দুনিয়াও সুন্দর হবে।
আল্লাহ গানি। আমার প্যারা, বাস এখনো মজলিসে বসেছি, সুবহানাল্লাহ। দুনিয়া থেকে সকলকে বিদায় নিতে হবে নাকি? সকলকে বিদায় নিতে হবে। এই জন্য কবি বলতে আছেন যে যখন বিদায় নিতেই হবে তখন সুবহানাল্লাহ নিজেকে তৈরি করে নাও, নিজের জিন্দেগিকে সাজিয়ে দাও। সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহু গানি। এ আমার প্যারা, নিজের জিন্দেগিকে যদি আজকে যদি কোনো ব্যক্তিকে বলা হয় ভাই নামাজ পড়ো, বলে আমি সুযোগ পেছি না। সুবহানাল্লাহ। আজকে যদি কাউকে বলা হয় ভাই আসেন মসজিদের দিকে আসেন, বলে অবশ্যই কাল থেকে ঢুকবো, না হয় সামনে জুম্মা থেকে ঢুকবো। এ আমার প্যারা, আল্লাহ গানি। তাকে পার্সোনাল জিজ্ঞাসা করা হচ্ছে কি আপনি নামাজ পড়তে কেন আসতে পারছেন না? বলে আমি চেষ্টা তো করছি, কিন্তু আমার চেষ্টাতে সময়ে কুলাতে পারছি না। আমি বলবো সেই প্রাণপ্রিয় আমার ভাইয়ের জন্য আমি বলবো, আপনার চেষ্টা হয় না, আপনার অবশ্যই চেষ্টা হয় না। আল্লাহর নবী বলেন যে ব্যক্তি চেষ্টা করে সে সফল হয়। জোরে পড়তে হবে। আল্লাহর নবী বলেন যে ব্যক্তি চেষ্টা করে সে সফল হয়। কোন নবী? সুবহানাল্লাহি বিহামদিহি। যার জন্য কালিয়াচকের সরজমিন আজ সুসজ্জিত করা হতে আছে, যার জন্য মালদার সরজমিন আজ সুসজ্জিত করা হতে আছে। হাওয়াকে জিজ্ঞাসা করো হলো, হাওয়া সুবহানাল্লাহি বিহামদিহি, তুমি আছো, তোমার অস্তিত্বের প্রমাণ দেখিয়ে যাও। হাওয়া গা থেকে বইয়ে গিয়ে ঠান্ডা করে দিয়ে বলল, বুঝতে পারলে আমি আছি? আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুমি আছো, বুঝতে পেরেছি। আগুন তুমি আছো, তোমার অস্তিত্বের প্রমাণ দেখিয়ে যাও। আগুন বলে হাঁড়ি চাপিয়ে দেখিয়ে দাও। সুবহানাল্লাহ, হাঁড়ি চাপিয়ে দেখলাম, হ্যাঁ হ্যাঁ সুবহানাল্লাহ, ওটাকে তার গরম হতে আছে। আমি জিজ্ঞাসা করলাম তুমি আছো, বুঝতে পারলাম। এই আগুন তুমি আছো, বুঝতে পারলাম। সকলে আছে, বুঝতে পারলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। এক এক করে অস্তিত্বের প্রমাণ দিতে হতে থাকলো। এ আমার প্যারা, গাছে তারককে দেখলাম, বুঝতে পারলাম। হাওয়াকে দেখলাম, বুঝতে পারলাম। সামাকে দেখলাম, বুঝতে পারলাম। বুলবুলির চাহক শুনলাম, বুঝতে পারলাম। আদম সফিউল্লাহ আসতে আছেন। এ আদম সফিউল্লাহ আপনার পরিচয়, আপনার পরিচয়। এ শীষ নবী আলাইহিস সালাম আপনার পরিচয়। এক এক করে নবী ও রাসূল আসতে আছেন, আপনাদের পরিচয়। আপনারা বলতে আছেন শোনো, নিজের পরিচয় দেওয়ার জন্য আসেনি। সুবহানাল্লাহ, এক বাক্য সকলকে শোনাবার জন্য এসেছি, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে প্রচার চলতেই আছে। এমন টাইমে হযরতে ঈসা হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম আপনি দুনিয়ার বুকে আসলেন। লোকেরা জিজ্ঞাসা করলো, আজ দুনিয়া অপেক্ষা করতে আছে, সূর্য অপেক্ষা করে, চন্দ্র অপেক্ষা করে, গ্রহ অপেক্ষা করে, নক্ষত্র অপেক্ষা করে, আবহাওয়া অপেক্ষা করে, জমিন অপেক্ষা করে, तमाम জাহান মুনতাজির, সবাই অপেক্ষা করতে আছে। আপনি যে দ্বীনের দাওয়াত দিতে আছেন, এই ইয়াহিয়া নবী আলাইহিস সালাম, আপনি কি ওই নবী যার জন্য সারা জাহান অপেক্ষা করতে আছে? ইয়াহিয়া নবী আলাইহিস সালাম বলতে আছেন, আমি ওই নবী হওয়া তো দূরে থাক, ওই নবীর জুতার ফিতা খোলার যোগ্যতা রাখতাম তো নিজেকে ধন্য মনে করতাম।
সুবহানাল্লাহি বিহামদিহি। ইয়ে আমার প্যারা, এক নবী আর এক নবীর সম্বন্ধে কি বলতে আছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সকলে আসলেন, সকলে নিজের নিজের পরিচয় দিতে থাকলেন। সুবহানাল্লাহ। যখন আপনার আমার আকা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি তশরিফ নিয়ে আসতে আছেন, এমন একটা মাহল, এমন একটা সিচুয়েশন, এমন একটা সময় কে সুবহানাল্লাহি বিহামদিহি জমিন থরথর করে কাঁপতে আছে। জমিনকে জিজ্ঞাসা করা হলো, এ জমিন থরথর করে কাঁপো, তার কারণ কি? জমিন বলতে আছে, আমাকে অ্যালার্ট থাকতে বলে দেওয়া হয়েছে, আমাকে আদবে থাকতে বলে দেওয়া হয়েছে, মনে হচ্ছে তো কিছু হবে, কিন্তু আমার জানা নাই কি হবে, কিছু তো একটা ঘটতে চলেছে। জমিন কাকে জিজ্ঞাসা করব? জমিন বলতে আছে, যদি জিজ্ঞাসা করতেই হয়, যদি জানতেই হয়, তো তুমি এক কাজ করো, মক্কার সরজমিন, জমিনের সরদারকে জিজ্ঞাসা করো, এ জমিনের সরদার, এ মক্কার সরজমিন, बता तो सही कोई आने वाला है क्या? मक्का के सरजमीन ने फरमाया कि हाँ हाँ, लगता तो है कोई आने वाला है, मगर मुझे नहीं पता कि कौन आने वाला है। ये जमीन तू पता किसे पूछे? जमीन ने कहा सुबहान अल्लाह बिहम्दिही, मिकाइल से पूछ लो। मिकाइल से पूछा गया, मिकाइल अलैहिस्सलाम ने फरमाया लगता तो है आने वाला है, मगर मुझे नहीं पता। एक दूसरे से, दूसरे तीसरे से पूछते ही चले गए। इतने में जिब्रील अमीन से पूछा गया, हिंदुस्तान के मुसाफिर अपने तसव्वुर के लौ लगाते हुए ये फरमाया, ये प्यारे जिब्राइल अलैहिस्सलाम, आप बताइए तो सही कोई आने वाला है क्या? जिब्राइल अलैहिस्सलाम ने फरमाया, देखते हो ना मैं बंधे सदे नजर आ रहा हूँ, लगता तो है कोई आने वाला है, मगर मुझे नहीं पता कि कौन आने वाला है। आप किससे पूछे? बोले सूरज से पूछ लो। ए सूरज तू बता। सूरज ने कहा चांद से पूछ लो, ए चांद तू बता, तो कौन आने वाला है क्या? सबने कहा लगता तो है कोई आने वाला है, मगर मुझे नहीं पता कि कौन आने वाला है। কাকে জিজ্ঞাসা করব? এ মক্কা কাবা বাইতুল্লাহ, তুমি বলো না কে আসবে? काबा बैतुल्लाह ने फरमाया, बेकसों के कसा रहा है, बेबसों के बसा रहा है, बेसहारों के सहारा आ रहा है, जो पर्दे में था वो पर्दे के बाहर आ रहा है।
नारे तकबीर, नारे रिसालत, नारे हैदरी, सरकार की आमद, दिलदार की आमद, सरदार की आमद, मुख्तार की आमद, नारे तकबीर।
আপনার শান, আপনার রুতবা, আপনার মর্তবা এত উচ্চ কে সুবহানাল্লাহি বিহামদিহি, আল্লাহ গানি
আপনার শানকে আল্লাহ পাক এত বুলন্দ বালা করে দিয়েছেন। আচ্ছা বলুন না, বলুন না একটা বার কে সুবহানাল্লাহ। আপনি আমি জানি কে কোন নবীর গোলাম, ওই নবীর গোলাম যে নবী পাক সাহিবে লাউলা সূর্যকে ইশারা করলে ডুবন্ত সূর্য উঠে দাঁড়িয়ে যায়, ওই নবীর আপনি আমি গোলাম যে নবী পাক সাহিবে লাউলা চন্দ্রকে ইশারা করলে চন্দ্র দুটুকরো হয়ে যায়, ওই নবীর আপনি আমি গোলাম যে নবী পাক পাথরকে ইশারা করলে পাথর দৌড়াতে দৌড়াতে এসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিহামদিহি পানিতে সাঁতার কাটতে কাটতে এসে নবীর কদম তলায় চলে আসে, ওই নবীর আপনি আমি গোলাম যে নবী পাক সাহিবে লাউলা খেজুরের গাছের ইশারা করলে ইহুদির বাড়ির থেকে শুরু করে সাহাবীর বাড়িতে লেগে গিয়ে দাঁড়িয়ে যায়, ওই নবীর আপনি আমি গোলাম যে নবী পাক সাহিবে লাউলাকের শানকে আল্লাহ পাক এত উচ্চ এত মর্যাদা সুসম্পন্ন করে দিয়েছেন কে সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ গানি হযরতে আবু বকর সিদ্দিক আমার প্যারা মুস্তাফা সাহিবে লাউলাকের কাছে সাপে কাটা পা যখন হাজির করে দেন তো সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহর নবী লবে দাহান মুবারক লাগিয়ে দেন, লাগানো ছিল, শিফা চলে আসে। আমি বলতে চাই ওই নবীর আপনি আমি গোলাম যে নবীর থুতু মুবারক ও সুবহানাল্লাহ হুদাইবিয়ার শুষ্ক কূপে পড়ে যায়, জলপূর্ণ হয়ে যায়, ওই নবীর আপনি আমি গোলাম যে নবীর থুতু মুবারক আটার মধ্যে দিয়ে দেওয়া হয়, বরকত চলে আসে, ওই নবীর আপনি আমি গোলাম যে নবীর থুতু মুবারক বিরিয়ানির মধ্যে দিয়ে দেওয়া হয়, বিরিয়ানিতে বরকত চলে আসে, ওই নবীর আপনি আমি গোলাম যে নবীর থুতু মুবারক সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহ গানি এ আমার প্যারা হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বেদনা বিদুর চোখে লাগিয়ে দেওয়া হয়, শিফা চলে আসে, ওই নবীর আপনি আমি গোলাম যে নবীর থুতু মুবারক সাহাবীর ভাঙা হাড়ে লাগিয়ে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে জয়েন্ট নিয়ে নেয়, ওই নবীর আপনি আমি গোলাম যে নবী পাক সাহিবের লাউলাকে একজন সাহাবী ঘামওয়ালা শরীর নিয়ে আসেন, নবী আমার থুতু মুবারক লাগিয়ে দেন, এ আমার প্যারা নবী পাক থুতু মুবারক লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ তার শরীর হয় খুশবুদার, তার যে নাসাল আছে তিনি খুশবুদার, তার যে নাসাল আছে তিনি খুশবুদার, তার যে নাসাল আছে তিনি খুশবুদার, বংশের নাম হয়ে যায় আত্মার। বলতে এটা চাই যার থুতু মুবারকের শান এত, তবু জাতে পাকের শান কত। হায় হায় হায়, কোন নবীর আপনি আমি গোলাম। আজকে দুদিন পরে 12ই রবিউল আউয়ালের দিন আসবে, মালদার সরজমিনের মতো খুশি বহু কম জায়গাতেই বানানো হয়, খুব কম, অনেক জায়গায় হয়, বোম্বাই টম্বাই শুনেছি, কিন্তু মালদার সরজমিনের মতো খুশি খুব কম কম জায়গায় মানানো হয়। কিন্তু খুশিটা এখন দুঃখে পরিণত হতে চলেছে। খুশিটা এখন বলবো বলো দুঃখ হবে না তো? হ্যাঁ হবে, হবে মনে হচ্ছে দুঃখ, হ্যাঁ হবে না? জি সুবহানাল্লাহ। এমন নবী যে নবী পাক সাহিবে লাউলা সাহাবী ঘরে গেছেন তো সুবহানাল্লাহি বিহামদিহি ডাক দিয়েছেন, কই? তো পাটির জড়ার ভিতর থেকে দুইটা মুর্দা বাচ্চা জিন্দা হয়ে ছুটে চলে আসে। এমন প্যারা নবী যার গোলামের গোলামের গোলাম আব্দুল কাদের জিলানী পীর রহমতুল্লাহ আলাইহি মাটিতে ঠোকর দেন, মুর্দা জিন্দা হয়ে খাড়া হয়ে যায়। এমন নবী যার গোলামের গোলামের গোলাম আনা সাগরকে হুকুম করেন আনা, আর হুকুম করা ছিল কি সব এসে সুবহানাল্লাহি বিহামদিহি আল্লাহু গানি। হ্যাঁ, যত পানি ছিল ঢুকতে তো কেউ দেখেনি, সব হাওয়া হাওয়া, নেই পানি নাই, কোথায় চলে গেল পানি? এ আমার পেয়ারা। কিন্তু যখন ঢালতে আছে তখন ঘটি থেকে পানি বেরোতে আছে, জোরে পড়তে হবে, ঢালতে আছে, ঘটি থেকে পানি বেরোতে আছে। গঙ্গা যেমন কার তেমনি ভর্তি হয়ে গেল, আনা সাগর ভর্তি হয়ে গেল। আমি বলতে চাই, যার গোলামের গোলামের শান এমনি, ও জাতে পাকের শান কত উচ্চ হবে। আজ মুসলমান সেই নবীর খুশি মানাতে আছে। হ্যাঁ, এটা একটা সত্য কথা। হ্যাঁ, অনেকে মানা করবে আপনাকে যে মিছিলে যাবা না, জলুসে যাবা না, তো তাকে শুধু একটা কথা বলবেন, ভাই তৃণমূলের মিছিলে গেলাম, তুমি একবারও বাধা দাওনি, কংগ্রেসের মিছিলে গেলাম একবারও বাধা দাওনি, সিপিএম এর মিটিং এ গেলাম একবারও বাধা দাওনি, বিজেপির মিছিলে গেলাম একবারও বাধা দাওনি, কি এমন বুক আছে নবীর সাথে কে নবীর মিছিলে বাধা দিতে আছো? বুঝতে পেরেছেন? মিছিলে যেতে হবে, কিন্তু এখন যেটা দুঃখে পরিণত হতে আছে সেটা হলো ছেলেরা মাইক লাগিয়েছে ঠিক আছে, ব্যঞ্জন কি বলে ডিজে বক্স লাগিয়েছে ঠিক আছে, কিন্তু নাচানাচি ঠিক আছে? কোন নবী যার জন্য বুজুর্গ Ashike রাসূল বলতে আছেন, হাজার বার বসো ইয়ম দাহন যে মুশকু গুলাব হনুজে নামে তো গুফতান কামালে বিয়াদবিস্ত। যদি নিজের মুখ গহরকে হাজার বার মুশকু আম্বার দিয়ে ধৌত করি, তারপরেও যদি ওই পবিত্র নাম নেই, প্রেমিকের খাতায় মুজরিম হয়ে যাবে। যদি তাই হয় তো ওই কাবা মদিনার আপনি কি বলে ওকে নকশা আঁকা গাড়ির ওপরে। দেখা গেল লোককে দেখাবার জন্য আর ছবি তোলার জন্য মদিনাতেই ঠেকা দিয়েছে, পিঠ দিয়ে আর ছবি তুলছে যে মদিনাটা যেন আসে। চলবে? আপনারা বলেন ঠিক বলেন না জি? অনেকে কাবা বাইতুল্লাহ হজ করতে যেমনি করে, ঠিক কাবাতে পিঠ লাগিয়ে দিন, বলছে দেখতে পেয়েছি আমাকে, দেখ কাবাতে পিঠ ঠেকানো আছে। বেয়াদবি, সরাসরি বেয়াদবি। নবীর মিছিলে যদি যেতে হয় নারায়ে তাকবীরের ধ্বনি রাখতে হবে। নবীর মিছিলে যদি যেতে হয় নাতে পাক রাখতে হবে। নবীর মিছিলে যদি যেতে হয় দরুদে পাক রাখতে হবে। ডিজে বাজানো চলবে না, নাচানাচি চলবে না, কোনো অবস্থায় ওলামায়ে আহলে সুন্নাত পারমিশন দিতেই পারে না। যদি যেতে হয় আদব রক্ষা করতে হবে। এ আমার প্যারা সুবহানাল্লাহ বিহামদি, অবশ্যই আপনি মিছিল করতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আপনাকে নাচানাচি করা যাবে না। আপনাকে সুবহানাল্লাহ বিড়ি খেয়ে আবার কুল্লি না করে ওখানে সুবহানাল্লাহ লাফালাফি করা যাবে না। আপনাকে আদব এখতিয়ার করতে হবে। এটা কোন ধর্ম, কোন জায়গা? আপনি যে জায়গাকে মাহলকে তৈরি করেছেন ওই মাহলটা কোন মাহল? কে সুবহানাল্লাহ আমার নবী পাক সাহিবের লাওলাকে সুবহানাল্লাহ যে মজলিস হয় ওই মজলিসের।